কে যে অসুর আর কে যে দেবতা সেটা তো জনগণ ঠিক করবে, গণদেবতারা ঠিক করবে, ওনারা ঠিক করার।
চিত্র এবার লাদাখে আমরা দেখতে পেলাম একেবারে জেনজিদের গণ আন্দোলন, সেখান থেকে বিজেপির সদর দপ্তরে আগুন, শান্তিপূর্ণ আন্দোলনে হঠাৎ এরকম অশান্তির ছায়া, কি বলছেন?
শুনুন, মহামারী তাড়াতাড়ি বেশি বেশি করে চলে, মানে চারিদিকে ছড়িয়ে পড়ে। এবং দেখবেন যখন করোনা এলো, ফার্স্ট একজনের হওয়ার পরেই দেখা গেল পরের দিন পঞ্চাশ জন, তারপরের দিন পাঁচশো জন, তারপরের দিন পাঁচ হাজার, তারপরে পাঁচ লাখ, পাঁচ কোটি গিয়ে দাঁড়ালো। তাই এই যে নেপাল বা বাংলাদেশের যে গণ অভ্যুত্থান, এটাও তো একটা মহামারীর মতনই ছড়িয়ে পড়ার আতঙ্কতে, তো সেইভাবেই এইটা আর কি ছড়িয়ে পড়েছে। এবং লাদাখের যেটা এ, আমরা যখন তাকে বলেছি, আশ্বাস দিয়েছিলাম যে হ্যাঁ আমরা স্বাধীন স্টেট করব, তো সেটাকে এইভাবে ঝুলিয়ে রাখার তো কিছু নেই এটা। তবে যেহেতু ওটা বর্ডার আমাদের, এবং পাশে পাকিস্তান রয়েছে, পাশে চীন রয়েছে, কাশ্মীরের একটা বিশাল অংশ নিয়ে বেশ কিছুদিন ধরেই, কেন আমাদের স্বাধীনতার পরবর্তী কাল থেকেই এটা ডিস্টারবেন্স এরিয়া। তো তবে বিজেপির উচিত ছিল অনেকটা সহানুভূতিশীল হয়ে এবং অনেকটা মহান মানে সহানুভূতি দেখিয়ে এইটা করা উচিত ছিল। যখন আমি তিনশো সত্তর ধারা ওখান থেকে তুলে দিলাম এবং দিয়ে ভাবলাম যে আমি বিশাল কিছু কাজ করেছি, সেই বিশাল কিছু কাজটা প্রকৃতপক্ষে করা উচিত ছিল যাতে মানুষজনেদের উপকার হয়। মাঝে মাঝেই নেট বন্ধ করে দেবো, তাদের শিক্ষা স্বাস্থ্যর ব্যাপারে খোঁজখবর রাখবো না, সেগুলো ঠিক উচিত ছিল না।
তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার পর একেবারে নরেন্দ্র মোদীর মুখ থেকে শুনতে পেয়েছিলাম টেরোরিস্টদের ধ্বংস করা গেছে, তারপর আমরা পেহেলগাঁও হত্যা দেখেছি এবং লাদাখের এই পরিস্থিতি, কোনোভাবে কি মনে হচ্ছে যে তার যে ক্রিয়াকলাপগুলো তার উপরেই বুমেরাং হয়ে ফিরে আসছে?
রাহুল গান্ধী যখন তিনশো সত্তর ধারা তুলে দেওয়া হয়েছিল, রাহুল গান্ধীকে তো অনেকে অনেক রকম কথা বলেছিলেন, তখন উনি কিছু কথা বলেছিলেন এইটা নিয়ে যে এই তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার আগে আগে আমার কাশ্মীরকে আমার মতন করে তৈরি করে নেওয়া উচিত, বা কাশ্মীরকে কাশ্মীরের মতন করে তৈরি করে দেওয়া উচিত। তো সেই জায়গাটা তো করলেন না উনি। ওনারা শুধুমাত্র স্টান্ট দেখানোর জন্যে একটা কিছু করতে হবে বলে তিনশো সত্তর ধারাটাকে তুলে দিলেন, কিন্তু তারপরে দেখা গেল কি বারবার এই যে সেনাদের সেনাদের মধ্যে একটা হলো, পেহেলগাঁও হামলা হলো, তাই এই যে এই যেগুলো চলে যাচ্ছে এগুলো তো অবশ্যই বুমেরাং। কারণ আমি যদি আমার হোম মিনিস্ট্রিকে সেভাবে সচল না করতে পারি, আমার যে প্রশাসনিক ব্যবস্থাকে সেভাবে সঠিকভাবে না প্রয়োগ করতে পারি, তাহলে তো এগুলো হবেই, মানুষ তো করবেই।
সামনেই নির্বাচন, বিহারের নির্বাচন, দেখা যাচ্ছে কোনোভাবে কি ভয় পাচ্ছে? কারণ আমরা দেখেছি পাটনায় দুর্গাপুজোর পোস্টারকে ঘিরে একাধিক বিতর্ক তৈরি হয়েছে, সেখানে অসুর রূপে রাহুল গান্ধীকে তারা পোর্ট্রে করার চেষ্টা করেছে।
অসুররূপী রাহুল গান্ধী কেন আমাদের এখানে করেনি, বিহারে কেন বলতে যাচ্ছেন? এখানে একদল খুব গোঁড়া হিন্দুত্ববাদীরা আমাদের মহাত্মাজিকে, যেখানে আমরা তাকে বলি জাতির জনক, তাকে অসুর রূপ দেয়নি, এটা ভুলে যাচ্ছেন কেন?
রাহুল গান্ধী রাহুল গান্ধী এটাতেই তো বোঝা যাচ্ছে রাহুল গান্ধী রাহুল গান্ধীর জায়গা ঠিক রয়েছে। আজকে ওরা ভয় পাচ্ছে বলেই তাকে নিজেদেরকে, কে যে অসুর আর কে যে দেবতা সেটা তো জনগণ ঠিক করবে, গণদেবতারা ঠিক করবে, ওনারা ঠিক করার কে? তো ওনারা যদি বল এটা করেন, আজকে যাকে পাপ্পু বলেছিল এখন তো তাকে পাপা বলতে হচ্ছে, বাধ্য হচ্ছে। কারণ এই যে ভোটচোর গদিচোর নিয়ে যে রাহুল গান্ধী রাস্তায় নেমেছেন তার সাড়া আপনারা দেখতেই পাচ্ছেন। এটা তো কাউকে তো এইটা পয়সা দিয়ে করা যায় না, এই জিনিসটা, এই যে জনজোয়ার যেটা, সেটা পয়সা দিয়ে হয় না। একটা টাইম অবধি পয়সা দিলে মানুষ আসে, কিন্তু কংগ্রেসের এত পয়সা নেই যে জনজোয়ার আনবেন পয়সা দিয়ে। মানুষ সেটা বুঝতে পেরেছেন যে কিভাবে তাদেরকে ডিপ্রাইভ, প্রতিটা জায়গায় এই সরকার ডিপ্রাইভ করছে। আর ওখানকার যে নীতিশ কুমারের সরকার, সে তো পাল্টিবাজ সরকার, সে সবাই জানে, আজ এখানে আছে তো কাল ওখানে আছে। তো মানুষ ভরসা পাবে কোত্থেকে? আলটিমেটলি মানুষ বুঝতেই পারছে যে গোটা ভারতবর্ষের পরিপূরক যদি কেউ থাকে সেটা হচ্ছে কংগ্রেস, সেটা হচ্ছে রাহুল গান্ধী। ফলে মানুষ তাদেরকে ভরসা করবেই।
একেবারে শেষ প্রশ্নে যাব। এর আগেও আমরা দেখলাম দুদিন আগে প্রেস কনফারেন্স করে রাহুল গান্ধী কর্ণাটকের একটি বুথে প্রায় ছ হাজারেরও বেশি ভুয়ো ভোটার নিয়ে তথ্য সামনে এনেছেন। কোনো কিন্তু এই ঘটনার পর আমরা দেখতে পেয়েছি নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ একেবারেই কোনো কথা বলেন। আরো একবার সেই একই প্রসঙ্গে আসছে, ভয় নাকি গতি চলে যাওয়ার আশা?
ভয় গদি চলে যান, এটা তো সঠিক। এর ওপরে বলবে কি, আপনি যদি মিথ্যে কথা বলেন তবে তো মানুষ আঙুল তুলে বলবে না এটা মিথ্যে। সত্যের কোনো কি পরিপূরক হতে পারে? সত্যের কোনো পরিপূরক হয় না। যতই সত্যকে চাপা দিয়ে রাখুক, সত্য একদিন সে মাটি ফুঁড়ে হলেও বা আকাশ ভেদ করে হলেও সেটা দেখা দেবেই, এবং সেটাই দেখা দিয়েছে। ফলে এর একে তো কিছু বলতেই পারবে না, ফলে চুপ করে থাকতে হবে না। কিছু তো ভয় আছে। একে তো নরেন্দ্র মোদী পঁচাত্তর বছর করে আদবানিজিকে হাঁটিয়েছিলেন, আজ ওনার পঁচাত্তর বছর, সেটা ওনার কাছে বুমেরাং হয়ে আসে কিনা আগে সেটা দলের মধ্যে উনি লক্ষ্য করুন। কংগ্রেস এটা বলে না, কংগ্রেস সমস্ত যারা আমরা কি বলি বয়স্ক মানুষ, তাদেরকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তাদেরকে ওরকম ইয়েতে পাঠিয়ে দিই না যে যাও তুমি নির্বাসনে যাও বলে তাদেরকে নির্বাসনে পাঠিয়ে কংগ্রেস দেয় না, তাদেরকে সাদরে সম্মানে করে রাখে। তো এবারে সেটাই তো ওনাদের কাছে বুমেরাং হয়ে আসবে।
কিন্তু পঁচাত্তর বছর বর্ষপূর্তির পর মন্ত্রণালয় থেকে, কেন্দ্রীয় মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে নরেন্দ্র মোদীর জায়গায় বসার জন্য এখনো কোনো কেউ আসেনি।
তৈরি হয়নি। তাহলে এবারে বুঝুন, ওরা বলছিল না বিজেপির first second third fourth generation তৈরি হয়ে রয়েছে, তা এক পঁচাত্তর বছরের পর কোনো জেনারেশনই তৈরি হয়নি, তাই কি হবে? তার ফলে ওরা ফুরিয়ে যাবে। কিন্তু কংগ্রেস আজ দীর্ঘদিন ক্ষমতায় না থেকেও কংগ্রেসের কিন্তু জেনারেশন এখানে তো দেখতে পাচ্ছেন, কংগ্রেস দীর্ঘদিন ক্ষমতায় নেই, তবু কিন্তু কংগ্রেস প্রাসঙ্গিক। কারণ ভারতবর্ষ কংগ্রেস একে অঙ্গের সঙ্গে পরিপূরক, এটা মানতেই হবে। Rahul Gandhi, Rahul Gandhi and team, যেটা আপনাদের কংগ্রেসের টিম আমরা মনে করি, সেটা ভারতবর্ষের সঙ্গে পরিপূরক, একে আলাদা করা যাবে না।